ছাত্রলীগের সভাপতি সাদ্দাম এবং সাধারণ সম্পাদক ইনান সহ মোট চারশো তিন নেতাকর্মীর স্থায়ী বহিষ্কার চায় ঢাকা বিশ্ববিদ্যালয়। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা লেখাপড়া করে এবং যারা ছাত্রলীগের সাথে সম্পৃক্ত তাদের প্রত্যেকের মোটামুটি যারা ছাত্রলীগের কমিটিতে ছিল তাদের চারশো তিন জনের স্থায়ী বহিষ্কার চায় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। চলুন এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের ভূমিকা এবং ছাত্রলীগের ওই ক্যাম্পাসে সংগঠিত বেআইনি ও সহিংস ঘটনার তদন্ত কমিটি একটা নোটিশ জারি করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সেই নোটিশ থেকে বলা আমরা জানতে পেরেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি জনাব সাদ্দাম হোসেন এবং ইনান সহ মোট চারশো তিন জন নেতাকর্মীর স্থায়ী বহিষ্কার চায় সেই তদন্ত কমিটি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সেই কর্তৃপক্ষ। আপনাদেরকে আমি একটি প্রতিবেদন শেয়ার করতে চাই। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের অনলাইন তারা একটি প্রতিবেদন করেছে এই শিরোনামে এবং সেখানে কি কি লেখা আছে সেটুকু একটু আলোচনা করার পূর্বে একটু আমরা দেখি। নিষিদ্ধ ছাত্রলীগের চারশো তিন নেতা কর্মীকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কেন স্থায়ী বহিষ্কার করা হবে না তা জানতে চেয়ে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এরই মধ্যে সংগঠনের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানও রয়েছেন। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ও জুলাই আন্দোলনে ক্যাম্পাসে সংগঠিত বেআইনি ও সহিংস ঘটনার তদন্ত কমিটির নোটিশ থেকে এ তথ্য জানা যায়। এতে বলা হয় যে জুলাই আন্দোলনে ক্যাম্পাসে সংগঠিত বেআইনি ও সহিংস ঘটনায় জড়িতদের চিহ্নিত করে প্রশাসনিক ব্যবস্থা নিতে প্রথমে একটি কমিটি করা হয়েছিল এবং সেই কমিটি প্রাথমিক প্রতিবেদন দেওয়া দিয়েছিল। সেই প্রাথমিক প্রতিবেদনে মোট একশো আঠাশ জন শিক্ষার্থীকে অভিযুক্ত করা হয় এবং পরে সেটা সিন্ডিকেট সভায় আলোচনার মাধ্যমে তাদের বিশ্ববিদ্যালয় থেকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়। অর্থাৎ এই একশো আঠাশ জনকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়, যারা সবাই ছাত্রলীগের পোস্টধারী এবং যারা ছাত্রলীগের সাথে সরাসরি সম্পৃক্ত। এরপর আরও তদন্তের জন্য পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করা হয় এবং এই কমিটি তারা আগের একশো আঠাশ জন সাময়িক যাদের বহিষ্কার করা হয়েছিল তাদের সহ মোট চারশো তিন জন শিক্ষার্থীকে এই সহিংসতার সাথে সংশ্লিষ্টতার অভিযোগের তথ্য প্রমাণ পাওয়ার মানে দাবি করে তাদেরকে স্থায়ী বহিষ্কারের সুপারিশ করেছে এই পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি। এখন দেখেন, প্রশ্নটা আপনাদের হাতে, যাদের হাতে কলম বা ছুরি রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রভিসি, প্রক্টর বা যারা আছেন এখন ক্ষমতায় কর্তৃপক্ষ, তারা যে একপাক্ষিক একটা আচরণ করছে এবং রাজনৈতিক যে শিষ্টাচার বহির্ভূত যে ধরনের কর্মকাণ্ড এখন করছে, সেটা বিগত পনেরো বছরে আমরা সেরকম কোনো দেখিনি। যদি বলেন যে কিভাবে সেটা, দেখেন এর আগে যখন নুরুরা ভিপি হলো, সেই নুরু যখন ভিপি হয় তখন ডাকসু নির্বাচনে ছাত্রদল অংশগ্রহণ করেছে, অন্যান্য রাজনৈতিক যেসব দল রয়েছে আপনার বাম বা স্বতন্ত্র প্রার্থী, এরকম অনেকেই ডাকসু নির্বাচনে সে দুই হাজার আঠারো সালের ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছিল, কিন্তু শুধুমাত্র শিবির অংশগ্রহণ করতে পারেনি। কেন পারেনি? কারণ হলো শিবিরের ছাত্র রাজনীতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে নির্বাচন করা, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনিশশো তিরানব্বই সালের একটা ছাত্র সংসদের অংশগ্রহণকারী প্রত্যেক স্টেক হোল্ডার বা রাজনৈতিক দলগুলোর একটা সর্বসম্মতিক্রমে একটা পরিবেশ সংসদে সবাই একমত হয়েছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির কখনো রাজনীতি করতে পারবে না। সেই কারণে শিবির সরাসরি দুই হাজার আঠারো সালের নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি। এবং এইবার আমরা যেটা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমান যারা ভিসি, প্রভিসি এবং প্রক্টর আছেন, তারা যেহেতু সবাই জামাত ঘেঁষা এবং জামাত ঘেঁষা হওয়ার কারণে তারা শিবিরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া থেকে শুরু করে শিবিরকে মানে মোটামুটি জয়যুক্ত করে নিয়ে আসলেন ডাকসু নির্বাচনে। কিন্তু বাদ সেধে বসলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্রলীগ করেছে তারা কি প্রত্যেকে অন্যায়, মানে এই জুলাই আন্দোলনের সময় প্রত্যেকে সহিংসতার সঙ্গে লিপ্ত ছিল? আপনাদের একটি ঘটনা মনে করিয়ে দিই। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন মেয়েকে রক্তাক্ত ছবি দেখেন না, এই যে হেলমেট পরে যারা মারামারি করেন বা মারামারি করেছে ছাত্রলীগের নাম ধরে, আপনাদের মনে থাকবার কথা এই সরকারের পরে কিছুদিন আগে বিএনপির একজন সম্পাদক মণ্ডলীর সদস্য এবং বিএনপির একসময়ের তুখোড় বক্তা এবং একজন সংসদ সদস্য নীলুফার মনি, তিনি কিছুদিন আগে বলেছেন ডিরেক্ট যে এই যে ছাত্রলীগের নাম ধরে যারা বিভিন্ন লেবাস ধরে কারা রাজনীতি করতো আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়, কারা নিপীড়নগুলো চালিয়েছে, কারা গণরুমে নিপীড়নগুলো চালিয়েছে, সবচেয়ে বেশি চালিয়েছে এই ছাত্রলীগের নাম ধরে ছাত্রলীগের ছায়াতলে থেকে শিবির। এবং তিনি প্রমাণ সহ বলেছেন এবং টকশোতে তুমুল তর্ক বিতর্ক হয়েছে এবং দেখা গেছে যে এখন বেরিয়ে আসতে শুরু করেছে এই শিবিরের যারা এখন ভিপি হয়েছে, জিএস হয়েছে বা অন্যান্য পদে যারা নির্বাচিত হয়েছে ডাকসুতে, তারা প্রত্যেকেই ছাত্রলীগের স্বয়ংক্রিয় এবং সক্রিয় এবং প্রভাবশালী নেতা ছিল এক একজন। একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা অনুষদের জয়েন্ট সেক্রেটারি ছিল এবং এরকম নানান ধরনের পোস্টে তারা ব্যাপকভাবে সক্রিয় ছিল এবং প্রভাবশালী নেতা ছিল। এবং এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছেলেটি ডাকসুতে ভিপি হয়েছে, সেই ভিপি একটা হলের ক্যান্ডিডেট ছিল ছাত্রলীগের, চিন্তা করতে পারেন। এখন এই যে ঘটনাগুলো ঘটেছে, যে সেই সময় নিপীড়ন তাহলে যারা চালিয়েছে তারা কারা? তারা কি সবাই ছাত্রলীগ, নাকি এর পেছনে যারা ছিল? তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে, কর্তৃপক্ষ হয়ে কি ধরনের তদন্ত করলেন যে শিবিরের লেবাস ধরে যারা ছাত্রলীগের হয়ে যারা হামলা চালিয়েছে, মারামারি করেছে, যারা হেলমেট পরে হামলা চালিয়েছে, যে সেই সকল শিবিরের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না? তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এখানে আহ দ্বৈত আচরণ করছে, শিক্ষক সুলভ আচরণ করছেন না এখন। দ্বিতীয় আরেকটি বিষয় বলি আপনাদেরকে, ছাত্রলীগকে যেভাবে ট্যাগিং করা হয়, চার তারিখ রাতেও আমি ইউনিভার্সিটিতে গিয়েছি এবং সেখানে ব্যাপকভাবে প্রচারণা চালিয়েছে যে ওখানে গণহত্যা চালানো হচ্ছে, প্রশাসন নির্বিচারে গুলি করছে, ওখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, সেনাবাহিনী নির্বিচারে হামলা চালাচ্ছে, ওখানে ওখানে বিজিবি মোতায়েন করা হয়েছে, বিজিবি মোতায়েন, বিজিবি গুলি চালাচ্ছে নির্বিচারে, গণহত্যা চালানো হচ্ছে। ফেসবুকে গেলে দেখতে পাবেন সেই সময়, অনেকে হয়তো এখন পোস্ট ডিলিট করে দিয়েছেন, কিন্তু ঘটনা হচ্ছে সেদিন আমি ওখানে ছিলাম, কিন্তু কোনো ধরনের কোনো ইয়ে হয়নি। কিন্তু আরেকটি বিষয় হলো, আপনারাও সেটার প্রমাণ, কারণ হচ্ছে আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটা লাশও পড়েনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত আন্দোলন, এত সংগ্রাম, এত কিছু হলো, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা লাশও কিন্তু পড়েনি। তাহলে সরকার যদি কঠোর হতো, ছাত্রলীগ যদি এত মারমুখী ভূমিকায় থাকতো, এত সংঘাত লিপ্ত থাকতো, তাহলে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা লাশও পড়লো না? প্রশ্নটা রেখে গেলাম। আরেকটা প্রশ্ন বলি আপনাদেরকে, আরেকটা মানে আমি যেটা নিজ চোখে দেখেছি সেটা হলো, যেদিন প্রথম ছাত্রলীগ সরাসরি মানে সংঘর্ষে লিপ্ত হলো, প্রথম যেদিন, আমি তারিখটা ভুলে গেছি এই মুহূর্তে, সেদিন আপনারা কি জানেন যে ছাত্রলীগের উপর প্রথম হামলা চালায় এই আন্দোলনকারীরা? তারা তখন রাজু ভাস্কর্যে আন্দোলন করছিল এবং সেই সময় রাজু ভাস্কর্য থেকে ঘোষণা করা হয় যে একাত্তর হলে ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের যারা আন্দোলন করছে তাদের সেই নেতাকর্মীদের উপরে হামলা চালিয়েছে। তখন ওই রাজভাস্কর্যে যারা অবস্থান করছিল, আন্দোলন করছিল, তারা মাইকে ঘোষণা দিয়ে তারা একযোগে ওখানে ওখান থেকে মিছিল নিয়ে দৌড়াতে দৌড়াতে তারা এই বিজয় একাত্তর হলে যায় এবং সেখানে গিয়ে সেখানে ছাত্রলীগের উপরে হামলা চালায়। ছাত্রলীগ তখন প্রাণে বাঁচার জন্য ছাত্রলীগের নেতাকর্মীরা তখন সংঘর্ষে লিপ্ত হয় এবং সেই ফুটেজটি, সেই ভিডিওগুলো তখন সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হয়, ছাত্রলীগের নেতাকর্মীরা ওদের উপরে নাকি হামলা করেছে। কিন্তু ঘটনার সত্য হলো, বিজয় একাত্তর হলে প্রথমে এই আন্দোলনকারীরা গিয়ে হামলা চালায়, যেটাকে মিথ্যা ট্যাগিং করে ছাত্রলীগের উপর ব্লেম দিয়ে ছাত্রলীগকে এই এই ইয়ে করা হয়। এবং আরো ইন্টারেস্টিং বিষয় হলো, ওই সময় দেখেন প্রত্যেকটি ঘটনা তারা রীতিমতো এক ধরনের পোর্ট্রেট করেছে। আপনারা যখন দেখেন যে এই ঘটনার পর, ওই দিনের পরে কিন্তু সন্ধ্যার পরে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সকল নেতাকর্মীকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে যেতে নির্দেশ দেওয়া হয় এবং তারা কিন্তু আর কোনো ধরনের প্রতিরোধ, সংঘাত বা কোনো কিছুতে লিপ্ত ছিল না। কারণ এরপরে কিন্তু আর একদিনের ফুটেজ আপনি ছাত্রলীগকে দেখাতে পারবেন না। যারা ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যারা আন্দোলন করেছে তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাদের বিরুদ্ধে হামলা করেছে, দেখাতে পারবেন না। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই তদন্ত কমিটি অন্য কাউকে আর পেলেন না, শুধুমাত্র ছাত্রলীগই এখন সংঘাতে লিপ্ত ছিল, ছাত্রলীগই এখন তারা হামলা চালিয়েছে। এর জন্য চারশো তিনটি ছেলের জীবন নষ্ট করে দেবে ঢাকা বিশ্ববিদ্যালয়। এটা কি একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সুলভ আচরণ, একটা বিশ্ববিদ্যালয়ের মানে শিক্ষকের বা একটা নীতির এরকম কোনো একক নীতি হতে পারে? এর আগেও তো আমরা দেখেছি যখন ছাত্রদল নানান সময় আন্দোলন করেছে, মিছিল করেছে, মিটিং করেছে মিটিং করেছে, হ্যাঁ তারা অনেক সময় অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছে, এটা সত্য। কিন্তু তাদের কারোর তো ছাত্রত্ব যায়নি। যারা ছাত্রত্ব নিয়ে তারা মিটিং করেছে, মিছিল করেছে, রাজনীতি করেছে, কাউকে কিন্তু কারোর কিন্তু ছাত্রত্ব বাধা দেয়নি। এবং তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, ভিসি তারা কিন্তু নানানভাবে তাদের সহযোগিতা করেছে। হ্যাঁ, রাজনীতি করতেই পারে, রাজনীতিক মতাদর্শ পার্থক্য থাকতেই পারে, কিন্তু শিক্ষকের কাছে শিক্ষকের কাছে ছাত্ররা সবসময় ছাত্র। তার কোনো রাজনৈতিক আদর্শের ভিত্তিতে সেই ছাত্রের উপর শিক্ষক কখনোই জুলুম করতে পারে না, শিক্ষক কখনোই সেই ছাত্রকে রাজনৈতিক আদর্শের মাপকাঠিতে মাপতে পারে না। কিন্তু এখন দেখেন ছাত্রলীগের এই চারশো তিন নেতাকর্মী তারা জীবনের পরোয়া করে না, তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেটের পরোয়া করে না, এবং তারা তাদেরকে যদি বহিষ্কারও করা হয় তাদের কিচ্ছু যায় আসে না, আমি সেটা জানি।
সেটা আমার কাছে পরিষ্কার। কিন্তু এই শিক্ষকরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই চারশো তিন শিক্ষার্থীর উপরে, কারণ তারা বৈধভাবে বৈধ পথে তারা এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, তাদেরকে কেন আপনি জোর করে ছাত্রত্ব বাতিল করবেন? ছাত্রত্ব বাতিল করার অধিকার তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেই। যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা লাশও পড়েনি, সেখানে আপনি কিভাবে কেউ যদি অপরাধ করে তার অন্য দৃষ্টান্তমূলক শাস্তি হতে পারে, কিন্তু আপনি ছাত্রত্ব বাতিল করবেন, এটা কেন? একটা সারা জীবনের একটা ছাত্রের সারা জীবনের সফলতা, সারা জীবনের অধ্যবসায়ের পরে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পায়, ঢাকা বিশ্ববিদ্যালয় অনার্স মাস্টার শেষ করে, এটা কি মানে বৈষম্য নয়? এটা কি নির্যাতন নয়? এটা কি জুলুম নয়? এটা কি অত্যাচার নয়? সেই প্রশ্নটা আমি আজকে রাখলাম আপনাদের কাছে। আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোস্ট ইম্পর্ট্যান্টলি আমাদের সঙ্গেই থাকবেন।